রহিতে নারী একা বৃন্দাবনে, দিও না দিও না ব্যথা আমারই পরাণে। রহিতে নারী একা বৃন্দাবনে, দিও না দিও না ব্যথা আমারই পরাণে।
ফেলো না প্রেমের বাঁধন, তুমি ফেলো না, ফেলো না প্রেমের বাঁধন, ফেলো না কলিয়া, যেও না যেও না চলিয়া, যেও না যেও না চলিয়া, তুমি যেও না যেও না চলিয়া, বনমালী আ ও কালিয়া,
যেও না যেও না চলিয়া,
চলে যেও না।
চলিয়া
ও গো প্রাণ না, তুমি অমন করে চলে যেও না।
দেখো গো ব্রজবাসী, দেখো ভালো করে, ভালো করে একবার চোখটা মেলে তাকিয়ে দেখো। ভালোবাসার, ভালোবাসার এই কি ফল? বুকে ব্যথা আর চোখে জল।
বুড়িমা,
কাঁদো রাধে, যতদিন পারো যেমন করে পারো কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে যাও। এ কান্নার যেন বিরাম না ঘটে, এ কান্নার যেন বিরাম না ঘটে রাধে।
বুড়িমা,
তবে তবে তোমায় একটা কথা বলতে পারি রাধে, তোমার সকল কান্নাকাটির অবসান ঘটাতে গোবিন্দ আমায় পাঠিয়েছে বিনোদিনী গো, তোমায় নিয়ে যেতে গো রাই, তোমায় নিয়ে যেতে।
বলো বুড়িমা। বুড়িমা,
তাই বলি এবে কান্নাকাটি ভুলে অষ্টসখী নয়ে সাথে, দধি পসরা নয়ে মাথে, চলো সেই যমুনার পথে, যেথায় হবে মোদের কৃষ্ণ দর্শন গো কৃষ্ণ দর্শন।
বুড়িমা গো, তুমি যখন আজকে আমায় এমনি করে বলছো, আমি কি আর তোমার কথা কি অমান্য করতে পারি?
যাবে রাধে?
অবশ্যই যাব তোমারই কথা মতো দধি দুগ্ধ বিক্রয়ের ছলনা করে যাবো সেই প্রাণবধূর দর্শনে।
বাহ।
শুধু বলো এখন আমায় কি করতে হবে?
নবসাজে সজ্জিত হও, সখীগণ সঙ্গে নাও, দধি পসরা মাথে নাও, চলো সেই যমুনার পথে, যেথায় হবে মোদের কৃষ্ণ দর্শন গো কৃষ্ণ দর্শন।
বেশ বেশ, তাহলে এখন সকল সখীদের ডেকে নিয়ে আমি ভালো করে একটু দধি দুগ্ধের পসরা সাজিয়ে নিই।
বাহ।
আর ততক্ষণ তুমি কি করবে?
বৃন্দাবনের মেটো পথের দুপাশে দেখছো না কত ব্রজগোপী, তারা সবাই আমারই পথ চেয়ে বসে আছে গো।
তাই বুঝি?
আমি যাব তাদেরকে সঙ্গে করে নিয়ে তাড়াতাড়ি করে চলে আসবো। ততক্ষণ তুমি তৈরি থেকো রাধে।
হ্যাঁ বুড়িমা, এসো
তাহলে আমি এখন আসি, আসি গো আসি।
এসো বুড়িমা, এসো এসো। বুড়িমা যেন কি বলে গেল, আজকে আমাদের সবাইকে দধি দুগ্ধ বিক্রয়ের ছলনা করে নিয়ে যাবে সেই প্রাণবধূর দর্শন। কত আনন্দের দিন এসেছে, কত খুশির দিন এসেছে আমাদের জীবনে, কিন্তু আমার সখীরা গেল কোথায়? হ্যাঁ রে ললিতে, এই বিশাখা, তোরা কোথায় গেলি? তাড়াতাড়ি করে আমার কাছে আয়।
হে ব্রজ সম্রাজ্ঞী, তোমার চরণে আমার এই নিবেদন
ললিতে,
জানাই আমি ও রাঙা চরণে
সখীরে,
প্রণাম তোমায় কিশোরী, রাই কিশোরী, প্রণাম তোমায় কিশোরী।
জানাই আমি ও রাঙা চরণে প্রণাম তোমায় কিশোরী, রাই কিশোরী, প্রণাম তোমায় কিশোরী।
লাগি ডাকিলি বলো মোরে তারা করি তারা করি,
কি লাগে ডাকিলে বল মোরে তোরা করি তোরা করি।
প্রণাম তোমায় কিশোরী রাই কিশোরী, প্রণাম তোমায় কিশোরী।
জানাই আমি ও রাঙা চরণে প্রণাম তোমায় কিশোরী রাই কিশোরী, প্রণাম তোমায় কিশোরী।
আমায় ডেকেছো বিনোদিনী?
হ্যাঁ রে সখী, তোদের সবাইকে ডেকেছি একটা আনন্দের সংবাদ দেওয়ার জন্য।
আনন্দের সংবাদ?
আনন্দের সংবাদ।
কি আনন্দের সংবাদ?
এই তো কিছুক্ষণ আগে আমার কাছে বুড়িমা এসেছিল।
আচ্ছা,
আর বুড়িমা তো বলেছে আজকে আমাদের সবাইকে দধি দুগ্ধ বিক্রয়ের ছলনা করে নিয়ে যাবে সেই প্রাণবধূর দর্শন।
বাহ, এ তো খুব আনন্দের সংবাদ। তাহলে আমায় কি করতে হবে?
কি করতে মানে সাজাতে হবে, তোরা ভালো করে দধি দুগ্ধের পসরা সাজিয়ে দে, আর সেই সাথে সাথে বেশ ভালো করে ভালো করে একবার আমায়ও সাজিয়ে।
আচ্ছা বেশ, তবে এসো এসো রাই, আজকে তোমাকে কৃষ্ণ মন ভোলানো বেশে সুন্দর করে সাজিয়ে দিই। চৈতি ফুলে কি বাঁধিস রাঙা রাখি,
আজ হইতে ফুলে কি বাঁধিস রাঙা রাখি,
আহা চৈতি ফুলে কি বাঁধিস রাঙা রাখি,
আহা চৈতি ফুলে কি বাঁধিস রাঙা রাখি,
প্রেম ডোরে তার হৃদয় পড়েছে বাঁধা, পড়েছে আখির ফাঁদে আখি,
চৈতি ফুলে কি বাঁধিস রাঙা
রাখি।
কবরে সাজাস মিছে তোরা, মিছে এনে দিস এ ফুল তোরা।
আহা কবরে সাজাস মিছে তোরা, মিছে এনে দিস এ ফুলা তোরা।
আমি ফুল সাজে দিয়েছি মন,
আমি ফুল সাজে দিয়েছি মন,
বাসর শয়নে চুপি রাখি।
মদনে তার হৃদয় পড়েছে বাঁধি, পড়েছে আখির ফাঁদে আখি। চৈতি ফুলে কি বাঁধিস রাঙা রাখি, আহা চৈতি ফুলে কি বাঁধিস রাঙা রাখি, আহা চৈতি ফুলে কি বাঁধিস রাঙা রাখি।
বেশ বেশ, অনেক হয়েছে, অনেক হয়েছে।
আর যেটুকু বাকি রয়েছে ভেতরে নিয়ে গিয়ে আরো সুন্দর করে সাজিয়ে দেবো।
সত্যি বলছিস?
সত্যি বলছি রাই,
ভেতরে নিয়ে গিয়ে আরো ভালো করে সাজিয়ে দিবি?
আরো ভালো করে সাজিয়ে দেবো।
তাহলে দেরি করবো না, বরং তাড়াতাড়ি করে ভেতরেই যাই।
ঠিক আছে রাই, তাই চলো।
তবে সখীরে, ভেতরে যাওয়ার কালে আজকের এই আনন্দের দিনে, আজকের এই খুশির দিনে আমরা সবাই মিলে আমার সেই প্রাণবধূর নামে জয়ধ্বনি দেব।
বলো রাই, আচ্ছা, বাহ, তাহলে তো খুব ভালো হবে।
আমি বলবো, আমার সাথে সাথে তো সবাইকেই বলতে।
ঠিক আছে রাই, তাই হবে।
হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আস্তে আস্তে কথা নয়, ভগবানের নামে জয়ধ্বনি করবেন মায়েরা, ভগবানের নামে জয়ধ্বনি সবাই দেবেন। তাহলে প্রেম সে বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। দেখুন আজকে যে পরিবার তার কষ্টের উপার্জিত অর্থ দিয়ে এত সুন্দর করে হরিসভার আয়োজন করেছেন, বৃন্দাবন ধাম সাজিয়েছেন, আর সেই বৃন্দাবন ধামে আজকে আপনাদের মতো অনুরাগী ভক্তবৃন্দের চরণধুলি পড়েছে। তাই আপনারা সবাই মিলে ওই পরিবারের সকল সদস্য, ছোট থেকে বড়, সবাইকে দুহাত ভরে আশীর্বাদ করবেন, কৃপাশিস করবেন। আমরাও গোবিন্দের কাছে প্রার্থনা করব ওনারা যেন জন্ম জন্মান্তর ধরে শ্রী শ্রী গুরুপদে মতি রেখে যেন গৌর গোবিন্দের ভজনের পথের পথিক হতে পারে, যেন কৃষ্ণ ভক্ত হতে পারে। নিতাই গৌর প্রেমানন্দে হরি। একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে,
সবাই মিলে দুটি বাহু তুলে
এসো সবাই এই বৃন্দাবনে। হরি বল। একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো সবাই বৃন্দাবনে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো সবাই বৃন্দাবনে।
একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো সবাই বৃন্দাবনে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো সবাই বৃন্দাবনে।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
এ নামে নেই কোনো।
তোরা চলে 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 বৃন্দাবনে চল, তোরা বলে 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 মধুর কৃষ্ণ কথা বল।
চল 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 তোরা বৃন্দাবনে চল, তোরা বল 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 মধুর কৃষ্ণ কথা বল।
তাই বদন ভরে এই নামে গায়,
তাই বদন ভরে এই নাম গায়,
তাই বদন ভরে এই নামে গায়,
তাই বদন ভরে এই নাম গায়।
বলো না কৃষ্ণ কৃষ্ণ না, একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো সবাই বৃন্দাবনে।
কৃষ্ণ বলে
মায়ের উলুধ্বনি,
এসো সবাই বৃন্দাবনে, এসো সবাই বৃন্দাবনে, এসো সবাই এই বৃন্দাবনে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি।
রাধা রানী কি? সবাই বলছেন, সবাই মিলে যদি একসঙ্গে বলেন না, এই জায়গাটা ভূমিকম্প হয়ে যাবার কথা। কেমন করে বলছেন আপনারা? প্রসাদ সবাই প্রসাদ পেয়েছেন তো? প্রসাদ পেয়েছেন, তাহলে এত ভোল্টেজ শর্ট কেন? হ্যাঁ, এমন ভাবে বলছেন যেন একাদশী করে বসে আছেন। সবাই মিলে জোরে জোরে বলুন রাধা রানী কি? এই তো বেশ বেড়েছে। শ্যাম সুন্দর কি? মদন মোহন কি? বৃন্দাবন ধাম কি? কেশি ঘাট কি? বংশীবট কি? মালিক বাবু কি?
জয় জয়
মহাপ্রভু কি? ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি?
জয়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। হ্যাঁ, জয় রাধে। রাধারানী মন্দিরে পসরা আনতে গিয়েছে, চলে গিয়েছেন। পাঁচজন কিংবা সাতজন মায়েরা চলে যান, ওইখানে গিয়ে রাধারানীর মাথায় পসরা তুলে দিয়ে আসবেন, ঠিক আছে? আচ্ছা, রাধে রাধে দিদি, আপনারা সবাই বলুন আজকের দিনে এই জায়গার নাম কি? আগে বৃন্দাবন, তাই না? তো বৃন্দাবন কি করে হলো? না, যেখানে হয় রাধা গোবিন্দের আগমন, সেই জায়গার নাম হলো মধুরাদপি মধুর শ্রীধাম বৃন্দাবন। যত্র হয় তুলসী কানন, যেখানে হয় প্রসাদ সেবন, আর যেখানে হয় আপনার মোহন মুরলী, মোহন মুরলী বলে রাধা নাম কি, মেরে রসনা লাগাए রাধা নাম কি,
সঙ্গে সঙ্গে রাধা মেরে রসনা লাগাए রাধা নাম কি, মেরে রসনা লাগাए রাধা নাম কি, মেরে রসনা লাগাए রাধা নাম কি, মেরে রসনা লাগাए রাধা নাম কি।
হৃদয় গৌর বাহ, তাহলে আমরা রাধা নাম গাইতে গাইতে এলাম কোথায়? বৃন্দাবনে। আচ্ছা, আমরা সবাই তো বৃন্দাবনে এসে গেছি। আপনারা বলুন, আমরা যে এত সুন্দর সেজেছি, আমরা যাব কোথায়? আগে আপনারা তো প্রতি বছর এখানে কীর্তন শ্রবণ করেন, তাই না? তাহলে বলুন আমরা যাব কোথায়?
বুড়িমা বলছে তুমি শুনতে পাচ্ছ না।
ও, আপনারা বলছেন, আমার তাহলে কানের ডিস্টার্ব, আমি শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, সবাই বলছে।
আপনারা ঠিক আছেন। তাহলে আমরা যাব কোথায়? মথুরা বাজারে। সবাই যাবেন তো? সবাই যাবেন? কারা কারা যাবেন না হাত তুলুন।
ও দিদি, এদের অবস্থা দেখেছো? হ্যাঁ, সবাই দেখেছো? আমি কিন্তু জোরে জোরে বললাম, কারা কারা যাবেন না হাত তুলে, সবাই হাত তুলে বসে আছে। আপনারা কি বাজারে যাবেন না? কানের ডিস্টার্ব। আচ্ছা বুঝতে পেরেছি, ঠিক আছে। প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে বাসি মুখে একটা কাজ করবেন, কানে এক থেকে দু ফোঁটা কেরোসিন তেল দেবেন, একবারে কান পরিষ্কার হয়ে যাবে, ভালো হয়ে শুনতে পাবেন। মনে থাকবে? হ্যাঁ করবেন।
আরে কি কান ডিস্টার্ব করবে না ভালো করবে?
কানটা ভালো করবো বলে বলছি, তুমি জানো না, খালি চুপচাপ বসো দেখি।
আগে
তাহলে আমরা যাব কোথায়? মথুরা বাজারে। তো আমাদের সখীদের ডেকে নিই, সবাই মিলে একসঙ্গে গল্প করতে করতে চলে যাব। কোথায় গেলি রে ললিতা, বিশাখা, চম্পকলতা, ইন্দুলেখা, তুঙ্গবিদ্যা, তোরা সবাই কোথায় গেলি?
বুড়িমা এই তো এসে গিয়েছি, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে রয়েছি, অনেকক্ষণ থেকে।
এসে গিয়েছিস অনেকক্ষণ থেকে। বাজার যাবো বলে আর তস হয়েছে না, আগে থেকে চলে এসছে। কিন্তু আমাদের রাধে কোথায় গেল? রাধে,
এদিকে ঘোরো, তোমার পাশেই রয়েছে,
ও তুমিও এসে গেছো, সবকিছু নিয়ে এসেছো।
সবকিছু সাজিয়ে নিয়ে এসেছে, সবকিছু।
তাহলে দেরি করে লাভ নেই, আমাদের অতটা পথ যেতে হবে, আবার ঘুরে আসতে হবে। তাই বলে শোনো, তোমরা তো পথঘাট জানো না, চেনো না, আমি তোমাদের পথ দেখিয়ে দিকে নিয়ে যাচ্ছি, আমাকে অনুসরণ করতে করতে আমার পেছন পেছন চলে এসো।
হ্যাঁ, তবে বুড়িমা গো, যাওয়ার কালে ভালো করে মিষ্টি করে একটা গান শোনাতে শোনাতে নিয়ে চলো।
ভালো করে মিষ্টি করে গান।
হ্যাঁ,
আচ্ছা আপনারা সবাই গান শুনবেন তো? সবাই গান শোনার জন্য বসেছেন তাহলে, ঠিক আছে, সবাই শুনবেন, ঠিক আছে। গান হতে পারে, একটা কন্ডিশন রয়েছে, সবাইকে বসে বসে করতালি দিতে হবে।
আবার কি কন্ডিশন?
দেবেন? আবার যদি বসে বসে একটু কোমরটা দোলানো যায় খুব ভালো হবে। দেখেছো, দিদি বলছে তুমি শুরু করো, আমি একবার রেডি রেডি। তোমাদের কিন্তু একটা কাজ করতে হবে, গানের তালে তালে একটু ভালো করে নৃত্য করতে হবে।
আমরা কি করব? ঠিক আছে, আমরা চেষ্টা করব।
চেষ্টা করবে?
হ্যাঁ, চেষ্টা করব।
ঠিক আছে, চেষ্টা করো, আমিও চেষ্টা করছি গানটা করছি গানটা করছি। যমুনার কিনারেতে ডাকছে কালা বাঁশিতে, গে যমুনা করবি দর্শন, ও প্রাণ সজনী ঘরেতে থাকে না আমার মন। সবাই মিলে তালে তালে।
যমুনার কিনারেতে ডাকছে কালা বাঁশিতে, গিয়ে যমুনায় করবি দর্শন ও প্রাণ সজনী। ঘরেতে থাকে নাই আমার মন, ও রাধে গো, ঘরেতে থাকে নাই আমার মন। দধি দুগ্ধ ঘৃত সাজিয়ে পসরা, চল সখীগণ সবাই মিলে যাব মথুরা। যেতে যেতে কালার শোনে আমার পরাণ বধুর শোনে, হবে গো মোদের মিলন, মোদের মিলন। ঘরেতে থাকে নাই আমার মন, ও ললিতা, ঘরেতে থাকে নাই আমার মন। প্রেম যমুনা বইছে ওজন বাঁশির সুরে, কত পুষ্প পটে পাখি ডাকে যমুনার পারে। বহুদিনের পরে মনের ঘরে, বহুদিনের পরে মনের ঘরে এলো গো সুখের লগন, সুখের লগন। ঘরেতে থাকে নাই আমার মন, ও বিশাখা, ঘরেতে থাকে নাই আমার মন, ও হো হো
থাকে নাই আমার মন,
আহো হো
থাকে নাই আমার মন, ঘরেতে থাকে
লা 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 লা
ঘরেতে থাকে নাই আমার মন, ঘরেতে থাকে
লা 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 লা।
আরে এই ললিতি, দেখেছিস বুড়িমার গান শুনতে শুনতে একেবারে মোরা যমুনার কোলে এসে পড়েছি।
বলো রাই। ঠিক বলেছ রাই।
তাকিয়ে দেখ কেমন অপরূপ দৃশ্য, কেমন করে কানায় কানায় জলে পরিপূর্ণ হয়ে গেছে, আবার কেমন করে দুকুল বয়ে ঢেউ প্রবাহিত হচ্ছে।
আবার দেখছি যমুনার নীল জল কেমন কালো হয়ে গিয়েছে, কি যেন একটা ডুবছে আর উঠছে।
কিন্তু মাঝখানেটা কি বলতো, কি সুন্দর মানিয়েছে তাই না?
খুব সুন্দর মানিয়েছে।
কিন্তু তোরা কি একটা জিনিস লক্ষ্য করেছিস?
কি বলতো রাই?
গগন পানি, তাকিয়ে দেখ গগন পানি হঠাৎ মেঘ করেছে।
আবার দেখছি বায়ু বইছে।
ওরে আমার যে ভীষণ ভয় করছে।
আমার যে ভীষণ ভয় করছে, ভয় ভয়।
বলি আই ললিতে, বলি তোকে একটা কথা কতবার বলবো বল দেখি, কতবার বলবো?
কি বলতো সেটাই তো বুঝতে পারছি না।
মেজাজ দেখেছো? আরে যখন কোনো ভয় বা বিপদ দেখবি সবার আগে সাহসী বুড়ি মাকে ডাকবি।
কি করবে?
কি করব মানে? এক দৌড়ে ঘর পালিয়ে যাবো, দু তিন দিন ঘর থেকে বেরাবো।
বাহ, তোমার তো হ্যাভি সাহস বুড়িমা।
আমার হ্যাপি সাহস। হুম, আচ্ছা,
তোমার যখন এত সাহস রয়েছে তাহলে আজকে একটু সাহসের পরিচয় দাও দেখি।
সাহসের পরিচয় জানিস ললিতে?
হ্যাঁ বলো, এত সাহস।
আমার এত সাহস, যখন আমাদের পাড়ায় কোনো ঝগড়াঝাটি বা গন্ডগোল হয় না, আমি আট দশ দিন বাড়িতেই থাকি না।
আচ্ছা বাবা, তুমি আমার বড় মুখ করে সকলের সামনে বলছো।
সাহসের কথা কেউ কখনো না বলে থাকতে পারে।
বুড়িমা, তোমার এই কথা শুনে আমার কি মনে হচ্ছে জানো, তোমার এখন বস্তা ভর্তি সাহস রয়েছে।
কে রে? একদম খাঁটি কথা বলেছিস।
ওইখান থেকে একটু খরচ করো, আমাদের ভীষণ ভয় করছে।
কেন খরচ করবো কেন? তোদের ভীষণ ভয় করেছে।
হ্যাঁ, এটাও বুঝতে পারছো না?
কেন রে ললিতে? না,
ওই যে যমুনার উত্তাল তরঙ্গ দেখে
যমুনার উত্তাল তরঙ্গ দেখে
তুমি হাসছো।
হাসবো না। আরে ললিতে, একটা কথা মন দিয়ে শোন, যমুনা যতই উত্তাল তরঙ্গে বই যাক না কেন, ওই যমুনা থেকে আমাদের পারাপার করবার জন্য কে আছে জানিস?
বলো, কি বলো তো? আচ্ছা, কে আছে গো?
বলবো।
বলো।
আরে না বিগাছে ও তার তরণী খানি আছে, হায় তারে ডাকলে পরে সে তো আসবে কাছে। না বিগাছে ও তার তরণী খানি আছে, ডাকলে পরে সে তো আসবে কাছে, তারে ডাকলে পরে সে তো আসবে কাছে।
ভয় কেনে করো মিছে মিছে, তোমরা ভয় কেনে করো মিছে মিছে, ডাকলে পরে সে তো আসবে কাছে, তারে ডাকলে পরে সে তো আসবে কাছে।
বুড়িমা, বুড়ি,
ব্রেক ধরতে চায় না।
ও তাই?
হ্যাঁ হ্যাঁ
তবে জানো বুড়িমা, তুমি মাঝে মাঝে এত সুন্দর কথা বলো না, শুনে ভীষণ ভালো লাগে।
সত্যি বলছি,
এই যে সবার সামনে বললে নাবিক আছে, তরুণী রয়েছে, শুধু তাকে ডাকতে হয়, কিন্তু ডাকবে কে?
শুধু ডাকতে হবে তো। ডাকবে কে?
হ্যাঁ, নাবিককে ডাকবে কে?
ডাকবে কে? ডাকবে কে? হ্যাঁ, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা করো না, আমি তো একজনকে পেয়ে গেছি।
একজন কে?
হ্যাঁ, আসবে না মানে নাবিকের লাইনই পড়ে যাবে।
সে ডাকলে নাবিক আসবে? কি বলছো বুড়িমা?
হ্যাঁ গো,
তা কার কথা বলছো গো তুমি?
তুমি বুঝতে পারছো না, ওই যে অপরূপা সুন্দরী সুশীলা যুবতী
কই না কই না। অপরূপা, সুন্দরী, সুশীলা, নামটা তো বলবে।
লো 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 ললিতে।
ললিতা ডাকলে নাবিক আসবে?
হ্যাঁ গো, জানো দিদি, আমাদের ললিতা কত সুন্দর ডাকে জানো? ওহ কি ডাকে মাইরি। ও যদি কাউকে একবার ভক্তি সহকারে ডাকে না, সে না সে কখনো থাকতেই পারে না।
হ্যাঁ। আহারে, আজকে যখন এতটা প্রশংসা করছো তাহলে আজকে ললিতাকেই ডাকতে দেওয়া হোক।
হ্যাঁ গো, হ্যাঁ, আজকে ললিতাকেই ডাকতে দেওয়া হোক।
ললিতে, বুড়িমা যখন এত করে বলছি একবার তুই ডাক, তোর ডাকে নামি গেলে আমরা সকলেই পারাপার হয়ে চলে যাব।
ঠিক আছে রায়, তোমরা যখন বলছো তখন আমি চেষ্টা করে দেখব। আমার বুড়িমা ঠিক কথাই বলেছে, আমরা এই ভব সংসারে এসেছি তারে ডাকবার জন্য। নাবিক মনি আসুক বা নাই আসুক, আমরা সবাই মিলে তারে ডেকেই যাব। ও নাবিক, বোঝো নাকি আমরা আছি বিপদে, তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে।
ও নাবিক, বোঝো নাকি, ও নাবিক, বোঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে। কৃষ্ণ প্রেমে যেমন করে পড়েছিল রাধা, তেমনি করে তোমার প্রেমে আছি আমি বাধা। কৃষ্ণ প্রেমে যেমন।